আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অনেকে জানতে চাইরা যে খতমে তেরাবির সওয়াব বেশি না সূরা তেরাবির সওয়াব বেশি। এটা স্পষ্ট কথা যে সূরা তেরাবি মানে হইল গিয়া আর 10টা সূরা দিয়া, সূরা ফাতিহা তাকিন আলাম তারা সূরা ফিল পর্যন্ত। আর খতমে তেরাবি যেটা কুরআন খতম, এটা হইল সারা কুরআন 114টা সূরা এবং 6666টা আয়াত পড়া হয় খতমে তেরাবিতে। তে খতমে তেরাবি যেটা, এটার সওয়াব অনেক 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 বেশি। আর রমজানও একটা নফল ফরজের সমান, আর একটা ফরজ 70টা ফরজের সমান। এলাই খতমে তেরাবির সওয়াব অনেক বেশি, এটা নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। দুনিয়ার ব্যাপারেও মানুষে কিতা করে, যে 10,000 টাকা রুজি করে চাই 20,000 রুজি করতো, যে 20,000 আছে 30,000, 50,000, 1 লাখ। দুনিয়াবি লাইনে মানুষে টাকা পয়সার লাগি প্রতিযোগিতা করে, আর সাহাবা আজমাইনে নেকির লাগি প্রতিযোগিতা করতা, আমল করার লাগি। রমজান মাসও তারা আমল করতা। আল্লাহ তাআলা আমরা এই রমজানও খতমে তেরাবি সহ আমল করার তৌফিক দান করুকা, ইফতার করার এবং ইফতার করানির তৌফিক দান করুকা। আল্লাহ হাফিজ।